এই যে দাওয়াত তাবলিগের দুই পক্ষের টঙ্গীর ময়দানের সংঘর্ষ এবং ৪টি খুন, এটা ঘটার কারণে কার লাভ কার ক্ষতি এবং এটার মাস্টারমাইন্ডকে, এই জিনিসগুলো আমরা যদি সূক্ষ্মভাবে বোঝার চেষ্টা করি তাহলে ভয়ঙ্কর ষড়যন্ত্রের নীল নকশা আমাদের সামনে আসবে। আমরা দেখেছি এই ঘটনার পর সমস্ত দায়ভার সাদপন্থীদের ঘাড়ে চাপানো হচ্ছে, কিন্তু এটার পিছনে একটা ভয়ঙ্কর গোপন ষড়যন্ত্র রয়েছে। সেটা হলো এরকম যে আপনারা লক্ষ্য করেছেন যে এই ঘটনার পূর্বে 2-3 দিন জুবায়েরপন্থীদের বক্তব্য এবং হাসনাত আবদুল্লাহ সহ সমন্বয়কদের সমঝোতার যে পর্যালোচনা এবং ঘটনা ঘটার পর যে তাদের সুর এবং তাদের অভিযোগ, এটার মধ্যে কিছু বৈপরীত্য রয়েছে, অমিল রয়েছে। এটা আমি আপনাদেরকে ধরিয়ে দেব। এই ঘটনাটি ঘটার আগে আমরা দেখেছি জুবায়েরপন্থীরা সাদপন্থীদের উপর হুমকি ধামকি চালিয়ে যাচ্ছে। ১৭ তারিখ রাতে সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ সাদপন্থীদের সাথে দেখা করে তাদের দাবির বিষয়ে আলোচনা করে এবং তারা একটি ফাইসালা করে যে ১৭ তারিখ রাতে তারা ময়দানে ফজরের নামাজ পড়বে, সারা বাংলাদেশ থেকে সমস্ত গাড়ি আসার ব্যবস্থা করে দেবে এবং ১৮ তারিখে সকালে তারা জুবায়ের পন্থীদের সাথেও বসবে, বসে কিভাবে ৫ দিনের জোর সম্পন্ন করা যায় এবং মাওলানা সাদ কান্ধলভী কীভাবে বাংলাদেশে আসতে পারে এই বিষয়ে পর্যালোচনা হবে এবং সিদ্ধান্ত হবে।
সার্জিসের প্রস্তাবের পরে বলতেছি আমরা আগামীকাল ফজর ওয়াক্তের নামাজ মাঠে যেয়ে পড়বো। আর 25 তারিখ ফজর ওয়াক্তের আগে আমরা বেরোয় চলে যাবো।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার মেহেরবানি সার্জিস এবং হাসনাতকে আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেছি। তারা আমাদেরকে এই আশ্বাস দিচ্ছেন যে ময়দানে 5 দিনের জোরের জন্য ওনারা পুরো ময়দান খালি করে দিবেন আজকে রাতের মধ্যে ইনশাআল্লাহ। এবং সারা বাংলাদেশ থেকে যত বাস আসতেছে সব বাসকে ওনারা আসার জন্য রাস্তা খোলার ব্যবস্থা করে দিবেন এবং আগামী কালকের মধ্যে ওনারা বসার ব্যবস্থা করবেন অথবা 48 ঘন্টার মধ্যে
কালকের মধ্যে আমরা বসার
ওনারা কালকের মধ্যে আমাদেরকে নিয়ে হযরত মাওলানা সাদ সাহেবকে আনার ব্যাপারে বসার একটা ব্যবস্থা করে দেবেন এবং এ ব্যাপারে ওনারা সর্বাত্মক সহযোগিতা করবেন। এই আশ্বাসে আমরা আমাদের প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে যে অবস্থান কর্মসূচি ছিল এই কর্মসূচিকে আপাতত স্থগিত ঘোষণা করলাম এবং রাষ্ট্রের বৃহত্তর স্বার্থে আমরা এই অবস্থান থেকে পিছনে চলে আসলাম। ইনশাআল্লাহ আমরা চাই, আমরা যে দাবি জানাচ্ছি সার্জিস এবং হাসনাতের মাধ্যমে আমাদের এই দাবি পুরা হবে এবং আমাদের কোনো অবস্থান কর্মসূচি লাগবে না, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি।
এই ভিডিওটা থেকে আমরা দেখলাম যে সাদপন্থীদের যতগুলা দাবি যে তারা ৫ দিনের জোর করবে এবং তাদের বিশ্ব আমির মাওলানা সাদ কান্ধলভিকে সেই জোরে তারা বাংলাদেশে আনবে, এই সমস্ত দাবি পূরণ হওয়ার দ্বার প্রান্তে। অন্যদিকে জুবায়ের পন্থীদের বিগত ৭ বছরের এত চেষ্টা যে মাওলানা সাদ কান্ধলভি কোনোভাবেই বাংলাদেশে আসতে পারবে না এবং সাদপন্থীদেরকে শান্তিপূর্ণভাবে তাদের কোনো কর্মসূচি পালন করতে দেওয়া হবে না, তারা এই ঘটনার আগ মুহূর্ত পর্যন্ত তাদের মতের উপর তারা অনড়, সেটা ১৮ তারিখের বসার দ্বারা সব ফিনিশ হয়ে যাবে। এটা কি জুবায়েরপন্থীদের জয় নাকি পরাজয়? তারা এত বড় জনসমর্থন নিয়ে সাদপন্থীদের কাছে হেরে যাবে? যদি ওই দিন রাতে ৩টার সময় এই ঘটনাটি না ঘটত, তাহলে এই দুই পক্ষের মধ্যে কারা বেশি লাভবান হত? মাওলানা সাদ কান্ধলভির অনুসারীরা লাভবান হতো। কেন? কারণ তারা ৫ দিন জোর করার সুযোগ পেত এবং তারা তাদের আমিরকে যে ৭ বছর বাংলাদেশে আনতে পারে না, তাদের এই দাবি পূরণ হতো। অন্যদিকে জুবায়েরপন্থীদের ৭ বছরের সমস্ত চেষ্টা সব পানিতে যেত। এখন এখানে ভাবার বিষয় যে এই ঘটনাটি ঘটা কার লাভ কার ক্ষতি, এবং ঘটনাটি যেহেতু ঘটেছে রাত ৩টার থেকে ৪টার মধ্যে, যেই সময়টাতে সাদপন্থীদের ময়দানে ফজরের নামাজ আদায় করার সময় ছিল, সেই মুহূর্তে এই ঘটনাটি ঘটিয়ে কারা সবচেয়ে বেশি ফায়দা লুটতেছে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই ঘটনার পিছনের মূল মাস্টার মাইন্ড কারা, কে বা কারা টঙ্গীর এই ৪টি খুনের সবচেয়ে বেশি ফায়দা লুটতেছে। এখন দেখার বিষয় যে সারা বাংলাদেশে সাদপন্থীদের উপর যে অত্যাচার শুরু হয়েছে এবং তাদেরকে যে নিষিদ্ধের দাবি উঠেছে এবং তাদেরকে যে দিনের বেলায় তাদের সাথীদেরকে কিডন্যাপ করা হচ্ছে, বাড়িঘরে গাড়িতে ভাঙচুর করা হচ্ছে, মাদ্রাসাগুলোতে হামলা করা হচ্ছে এবং যে যে সমস্ত ঘটনা ঘটছে, এই সমস্ত ঘটনা শুধুমাত্র ওই দিন রাতের ৩টার সময় এই ৪টা খুনের উপরেই তারা করতে পারছে। সুতরাং এই ঘটনাটার মূল মাস্টার মাইন্ড কে হতে পারে একবার চিন্তা করুন। অন্যদিকে সাদপন্থীরা রাত ৩টার সময় ওই ঘটনাটি ঘটিয়ে নিজেদের সমস্ত দাবি আদায়ের দ্বার প্রান্তে যে তারা নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মারবে। এই ভিডিওর দ্বিতীয় পর্বে আমরা সমস্ত দলিল প্রমাণ ভিডিও ফুটেজ সহ আপনাদেরকে দেখাবো যে ওই দিন রাতে প্রকৃতপক্ষে কি ঘটেছিল এবং কারা এর জন্য আসলে দায়ী।